নমস্কার বন্ধুরা, welcome to my channel Muns Chotjoldi Ranna. আজ বানাবো বাঙালির একদম প্রিয় একটা চচ্চড়ি, বিটুলি চচ্চড়ি, পুঁইশাকের বিটুলি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি। প্রথমে আমি পুঁইশাকগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে কেটে নিয়েছি। আর তারপরে তার সাথে আমি কুমড়োও নিয়ে নিয়েছি, কুমড়োও খানিকটা কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। তবে আলুগুলোর খোসা আমি ছাড়াইনি, খোসা সমেত আলু আমি কেটে নিয়েছি, কারণ এতে চচ্চড়িটার খুব সুন্দর টেস্ট হয়। বিটুলিগুলোকে আলাদা করে নিয়ে কেটে নিয়েছি। এবার গরম জলে এই বিটুলিগুলোকে ভাপিয়ে রেখে দেবো। তারপর চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে কেটে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন এগুলো মাখিয়ে রেখে দিলাম। কড়াইতে এবার তেল দিয়ে এই চিংড়ি মাছগুলোকে আমি এবারে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে কড়াইতে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলোকে ভেজে এবার তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে আমি যে শাকগুলোকে কেটে এবং ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, সেটা আমি দিয়ে দেবো এই কড়াইয়ের মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে সিদ্ধ করে রেখেছিলাম যে বিটুলি, সেটাও এর মধ্যে ঢেলে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব সুন্দরভাবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে একে একে আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। রোজকার মশলা আমাদের হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে সামান্য একটু জল দেব। সামান্য জল দিলাম এই কারণে, এখানে এই যে শাক থেকে সামান্য একটু জল বেরোবে, সেজন্য আমি জলের পরিমাণটা একটু অল্পই দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। এদিকে আমি নিয়ে নিয়েছি রাঁধুনি, এটা জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে বেটে নেব। পাঁচ সাত মিনিট বাদে যখন ঢাকনা খুলে নেব, তার মধ্যে এই রাঁধুনি বাটা দিয়ে দেবো। আর চিংড়ি মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাও এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। কিন্তু যে রসটা আছে চচ্চড়িতে, সেই রসটা কিন্তু আমাকে একদম কমিয়ে ফেলতে হবে। কড়াইতে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, কড়াইয়ের গায়ে যেন না লেগে যায়, বারবার উল্টে পাল্টে দিতে হবে। দিলেই কিন্তু তারপরে শুকনো শুকনো মতো হয়ে আসবে, তখনই আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই চচ্চড়ি খেয়ে দেখুন, দারুণ লাগবে। অনেকে আবার খিচুড়ির সঙ্গেই কিন্তু এই চচ্চড়ি খায়, দুর্দান্ত লাগে। আর বাড়িতে অবশ্যই বানিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank.